আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় বাঁকুড়া দুই কেন্দ্রে ভোট। তার আগে আদিবাসীর নৃত্য ও ছৌ নাচের মাধ্যমে সচেতনতা বাড়াতে উদ্যোগ নিল খাতড়া মহকুমা প্রশাসন। খাতড়া গুরুসদয় মঞ্চে এই অনুষ্ঠানের স্লোগান, আমাদের সবার ভোটদান, গণতন্ত্রের জয়গান। ষোলো থেকে উনিশে মে হোম ভোটিংয়ের ব্যবস্থা থাকছে। মহকুমা শাসক নেহা বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিটি ভোটারকে ভোটদানে উৎসাহিত করাতেই নির্বাচন কমিশনের তরফে এই কর্মসূচি। প্রতিটি ভোট কেন্দ্রে পর্যাপ্ত পানীয় জল ও অন্যান্য পরিকাঠামোগত উন্নয়নেও জোর দেওয়া হবে বলে তিনি জানান।
আমরা এখনই।
আমাদের খাতড়া মহকুমা সাব ডিভিশনে যে খাতড়া সাব ডিভিশনে যে তিনটে আমাদের অ্যাসেম্বলি সেগমেন্টে ভোটিং হচ্ছে, পঁচিশে মে আগামী আমাদের ভোটিং, তো সেটাতে একটা মাস অ্যাওয়ারনেস করার জন্য আমাদের এখানে আদিবাসী নৃত্য এবং ছৌ নৃত্য আমাদের এই সাব ডিভিশনের বিরাট একটা গর্বের বিষয় এবং এখানকার একটা কালচারালের মেন প্রতীক। তাই এখানকার বিভিন্ন কালচারাল টিমসের পারফর্মার্সরা এসে আজকে আমরা এখানে এই এই নৃত্য করাচ্ছি এবং এই নৃত্যর নৃত্যর মাধ্যমে বিভিন্ন মানুষের মধ্যে অ্যাওয়ারনেস হচ্ছে যে পঁচিশে মে এখানে ভোটিং হবে এবং সেই ভোটিংয়ের মাধ্যমে যাতে সকল ভোটটা বা সকল ভোটার্সরা নিজের মূল্যবান ভোটদান করেন, তার জন্যই আজকে এই এই কর্মসূচির আয়োজন।